এই যে শশাগুলো, এগুলো তাদেরকে দিব, খেতে দিব। এগুলো এখন খুব গরম, এগুলো ঠান্ডা পানিতে ভিজিয়ে ঠান্ডা করে তারপর ওদেরকে দিতে হবে। এখন এগুলো ঠান্ডা করতে হবে। এই যে আমি গরম পানিগুলা ফেলে দিয়েছি, এখন ঠান্ডা পানি এগুলোতে অ্যাড করব। অ্যাড করে 5 মিনিট, 5 মিনিট না 2 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। এই যে একটা লাঠির সাহায্যে আমি তাদেরকে শসা খেতে দিয়ে দিয়েছি। আর এখন প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিডিও মনে আর করা হবে না, প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। ওই পাশেও দিয়ে দিয়েছি, ওই পাশেও তারা খাচ্ছে।